আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, লাক্ষাদ্বীপের উন্নয়ন সুনিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। আগাত্তি দ্বীপের বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাপ্রাপকদের উদ্দেশ্যে তিনি আজ ভাষণ দিচ্ছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পৌরোহিত্যে আজ নতুন দিল্লিতে জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা পর্যালোচনায় একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা আজ সন্ধ্যায় ট্রাক চালকদের সংগঠন অল ইন্ডিয়া মোটর ট্রান্সপোর্ট কংগ্রেসের সঙ্গে নতুন দিল্লিতে বৈঠকে বসছেন। জাপানের টোকিওর হানেদা বিমানবন্দরে অগ্নিকাণ্ডে নিহত পাঁচজন। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে আজ মহিলাদের ক্রিকেটের শেষ একদিনের ম্যাচে অস্ট্রেলিয়া ভারতের সামনে জয়ের জন্য তিনশো উনচল্লিশ রানের লক্ষ্য রেখেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, লাক্ষাদ্বীপের উন্নয়ন সুনিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। আগাত্তি দ্বীপের বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রাপকদের উদ্দেশ্যে তিনি আজ ভাষণ দিচ্ছিলেন। সেখানে তিনি বলেন, মৎস্যজীবী সম্প্রদায়ের উন্নতিকল্পে সরকার বিবিধ সুযোগ সুবিধা এনেছে। আগাত্তি বিমানবন্দরের পাশে অবস্থিত আইস প্ল্যান্ট সামুদ্রিক খাদ্য রপ্তানি এবং সামুদ্রিক খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রকে সমৃদ্ধ করে তুলবে বলেও অভিমত ব্যক্ত করেন তিনি। দরিদ্র মানুষের জন্য গৃহ, বিদ্যুৎ, শৌচাগার সহ অন্যান্য সুযোগ সুবিধা সুনিশ্চিত করতে সরকার নিরলস প্রয়াস চালাচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী।
सरकार का प्रयास है कि गरीबों के घर हो, उनके पास टॉयलेट हो, बिजली, गैस ऐसी सुविधाओं से कोई भी वंचित न रहे। अगत्ती सहित पूरे लक्षद्वीप के विकास के लिए भारत सरकार पूरी प्रतिबद्धता के साथ काम कर रही है।
প্রধানমন্ত্রী আজ তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে বিমান পরিবহন, রেল, সড়ক এবং তেল, গ্যাস ও জাহাজ ও উচ্চশিক্ষা ক্ষেত্রে কুড়ি হাজার কোটি টাকার বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। এক হাজার একশো কোটি টাকা ব্যয়ে নির্মিত তিরুচিরাপল্লী আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনেরও উদ্বোধন করেন তিনি। এর আগে তিনি ভারতী দাসান বিশ্ববিদ্যালয়ের আটত্রিশতম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেন। আগামীকাল প্রধানমন্ত্রী দ্বীপপুঞ্জে এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকা মূল্যের নানাবিধ প্রকল্প উদ্বোধন ও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এরপর কালপেনিতে প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্রের নবনির্মিত ভবন এবং আন্দ্রোথ, চেতলাত, কাদমাত, আগাত্তি ও মিনিকয় এই পাঁচটি দ্বীপে পাঁচটি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা নন্দঘর নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পৌরোহিত্যে আজ নতুন দিল্লিতে জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা পর্যালোচনায় একটি উচ্চ পর্যায়ের বৈঠক বসে। উপস্থিত ছিলেন উপরাজ্যপাল মনোজ সিনহা, মুখ্য সচিব অটল দুল্লু, সেনাপ্রধান জেনারেল মনোজ পান্ডে সহ বরিষ্ঠ আধিকারিকেরা। সূত্রের খবর, স্বরাষ্ট্রমন্ত্রী জম্মু ও কাশ্মীরে সাম্প্রতিক সন্ত্রাসবাদী হামলার পর্যালোচনা করবেন। স্থানীয় গোয়েন্দা সংস্থাকে শক্তিশালী করতে পুলিশ, সেনা এবং সিআরপিএফ এর মধ্যে আরও ভালো সমন্বয়ের ব্যাপারেও আলোচনা করবেন তিনি। গত মাসে পুঞ্চ জেলায় সেনাবাহিনীর গাড়িতে জঙ্গি হামলার জেরে চার সেনা জওয়ানের মৃত্যুর প্রেক্ষিতে পরিস্থিতি খতিয়ে দেখতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি জম্মু কাশ্মীর সফর করেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আগামীকাল একদিনের সফরে জম্মু কাশ্মীর যাবেন। জম্মুর শের-ই কাশ্মীর কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অষ্টম সমাবর্তনে প্রধান অতিথির পদ অলঙ্কৃত করবেন তিনি। কাঠুয়ার বায়োটেক স্টার্ট আপ এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানেও শ্রী ধনখড় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। নয়া ভারতীয় ন্যায় সংহিতায় সড়ক দুর্ঘটনায় সাজা ও জরিমানার কঠোর সংস্থানের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন অংশে লরি, ট্রাক, ট্রেলার, ট্যাঙ্কার চালকদের প্রতিবাদকে কেন্দ্র করে স্বাভাবিক জনজীবন ব্যাহত। পশ্চিমবঙ্গের কলকাতার খিদিরপুর এলাকা, তারাতলার হাইড রোড এবং উত্তর চব্বিশ পরগনার বামনগাছিতে আজ সকাল থেকে রাস্তায় ট্রাক, মিনি ট্রাক, ট্রেলার দাঁড় করিয়ে বিক্ষোভ দেখানো হয়। দুর্ভোগে পড়েন অসংখ্য মানুষ। এর আগে হুগলির ডানকুনি ও পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়েও একইভাবে প্রতিবাদ জানিয়েছিলেন ট্রাক চালকরা। বিহার, পাঞ্জাব, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ এবং ছত্তিশগড়েও প্রতিবাদের খবর পাওয়া গেছে। এর জেরে জ্বালানি সংকটের আশঙ্কায় অনেকেই লাইন দিয়েছেন পেট্রোল পাম্পে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা আজ সন্ধ্যায় চালকদের সংগঠন অল ইন্ডিয়া মোটর ট্রান্সপোর্ট কংগ্রেসের সঙ্গে নতুন দিল্লিতে বৈঠকে বসছেন। মণিপুরের সীমান্ত শহর মোরেহতে সন্দেহভাজন কুকি জঙ্গিদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর গুলি বিনিময়ের জেরে পাঁচ নিরাপত্তা কর্মী আহত হয়েছেন। এদের মধ্যে আছেন মণিপুরের চার পুলিশ কর্মী এবং এক বিএসএফ জওয়ান। ভারত মায়ানমার আন্তর্জাতিক সীমান্তে অবস্থিত এই শহরে কুকি জনগোষ্ঠীর আধিপত্য রয়েছে। গত বছর মণিপুরে শুরু হওয়া সাম্প্রদায়িক দ্বন্দ্বের জেরে শহরের স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়। পুলিশ সূত্রে জানা গেছে, আজ সকাল থেকেই মোরে শহরের বিক্ষিপ্ত জায়গায় গুলির লড়াই শুরু হয়। আহত নিরাপত্তা কর্মীদের ইম্ফলের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এবং তার মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্য আজ আহতদের দেখতে হাসপাতালে যান। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, সন্ত্রাসবাদীরা অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করছে, তবে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয়ে মিলে সন্ত্রাসবাদীদের আক্রমণ প্রতিহত করছে বলেও জানান তিনি। সিকল সেল অ্যানিমিয়া রোগ নির্মূল করতে কেন্দ্রীয় সরকারের নেওয়া জাতীয় সিকল সেল অ্যানিমিয়া নির্মূলীকরণ কর্মসূচির আওতায় এক কোটি মানুষকে চিহ্নিত করা হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এটিকে গুরুত্বপূর্ণ মাইলফলক বলে উল্লেখ করেছে। তিন বছরে সাত কোটি মানুষকে চিকিৎসার আওতায় আনার লক্ষ্যমাত্রা রেখেছে সরকার। সিকল সেল রক্তের একটি জিন ঘটিত রোগ যা মূলত উপজাতীয় মানুষদের মধ্যে বেশি দেখা যায়, যদিও উপজাতি ছাড়া অন্য যে কারো এই রোগ হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত বছর পয়লা জুলাই মধ্যপ্রদেশের সাদল থেকে national sickle cell anaemia elimination মিশনের সূচনা করেন। পশ্চিমবঙ্গ, ওড়িশা, ছত্তিশগড়, বিহার, আসাম, কর্ণাটক সহ সতেরোটি রাজ্যের দুশো আটাত্তরটি জেলায় এটি মিশন মোডে চালু রয়েছে। মূলত উপজাতীয় এবং অন্যান্য স্থান যেখানে এই রোগের প্রকোপ বেশি, সেখানে এই রোগের প্রতি গুরুত্ব বেশি দেওয়া হচ্ছে।
খবর শুনছেন আকাশবাণী থেকে। জাপানের টোকিওর হানেদা বিমানবন্দরে অগ্নিকাণ্ডের জেরে পাঁচজনের মৃত্যু হয়েছে। বিমানবন্দরে অবতরণের সময় দুটি বিমানের সংঘর্ষে আজ দাউ দাউ করে জ্বলে ওঠে জাপান এয়ারলাইন্সের একটি বিমান। ক্যামেরায় ধরা পড়ে রানওয়ে থেকে ছিটকে যাওয়া জ্বলন্ত বিমানটির ছবি। এতে ছিলেন তিনশো উনআশি জন যাত্রী এবং বারো জন ক্রু। কোস্টগার্ডের যে বিমানটির সঙ্গে তার ধাক্কা লাগে সেটিতেও আগুন ধরে যায়। এই বিমানটির ছজন ক্রুর মধ্যে পাঁচজন নিহত বলে জানা গেছে। দুর্ঘটনার পর হানেদা বিমানবন্দরের সমস্ত রানওয়েতে উড়ান ওঠানামা বন্ধ করে দেওয়া হয়। মধ্য জাপানের ভূমিকম্প বিধ্বস্ত ইশিকাওয়াতে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে আটচল্লিশ। তবে ভূকম্পনের প্রেক্ষিতে জারি হওয়া সর্বোচ্চ সুনামি সতর্কতা তুলে নেওয়া হয়েছে। যদিও ভয়ঙ্কর সামুদ্রিক ঢেউ আছড়ে পড়ার আশঙ্কায় উপকূল এলাকায় বসবাসকারীদের বাড়ি ফেরার ক্ষেত্রে আপাতত নিষেধাজ্ঞা বলবৎ থাকছে। সেদেশের আবহাওয়া দপ্তর প্রাথমিকভাবে গতকাল ইশিকায়াতে জোরালো এবং হনসুর পশ্চিম উপকূলের দ্বীপগুলিতে ও হোক্কাইডোর উত্তরাঞ্চলেও মাঝারি মাপের সুনামি সতর্কতা জারি করেছিল। বেশ কয়েক ঘন্টা পর তা সাধারণ সুনামি অর্থাৎ ঢেউয়ের উচ্চতা তিন মিটার পর্যন্ত উঠবে বলে জানানো হয়। গতকাল থেকে আজ পর্যন্ত একশো পঞ্চান্ন বার আফটারশক অনুভূত হয়। আগামী কয়েকদিন ওই এলাকায় কম্পন অনুভূত হবে বলেও পূর্বাভাস। টেলিযোগাযোগ মন্ত্রক গতকাল থেকে আরও সাত সাঁইত্রিশটি পণ্যকে সিম্পলিফাইড সার্টিফিকেশন স্কিমের আওতায় এনেছে। এগুলির মধ্যে রয়েছে media gateway, I P security equipment, I P terminal, optical fibre ও ট্রান্সমিশন টার্মিনাল ইকুইপমেন্ট। এর ফলে এই প্রকল্পের আওতায় মোট পণ্যের সংখ্যা বারো থেকে বেড়ে হলো উনপঞ্চাশ। পণ্যগুলির সার্টিফিকেট পাওয়ার জন্য আট সপ্তাহ থেকে কমিয়ে দুই সপ্তাহ সময় লাগবে বলে জানানো হয়েছে। এর ফলে সহজে ব্যবসার পথ আরও সুগম হবে। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ ও উত্তর রাজস্থানের কিছু অংশে আগামী দুদিন তীব্র শৈত্যপ্রবাহ পরিস্থিতি অব্যাহত থাকবে বলে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে। হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, ওড়িশা ও ঝাড়খণ্ডে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ ও উত্তর রাজস্থানের বেশিরভাগ অংশে সর্বনিম্ন তাপমাত্রা ছ ডিগ্রি থেকে ন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। উত্তর পশ্চিম ও পূর্ব ভারতের কিছু অংশে আগামী তিন দিন ঘন থেকে অতি ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মহিলাদের ক্রিকেটে তিন ম্যাচের একদিনের সিরিজের শেষ ম্যাচে অস্ট্রেলিয়া আজ ভারতের সামনে জয়ের জন্য তিনশো উনচল্লিশ রানের লক্ষ্যমাত্রা রেখেছে। শেষ পাওয়া খবর অনুযায়ী ভারত উনত্রিশ ওভার পাঁচ বলে নয় উইকেটে একশো পঁয়ত্রিশ রান করেছে। টসে জিতে অস্ট্রেলিয়া আজ প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে তারা তিনশো আটত্রিশ রান করেন। ফোয়েবি লিচফিল্ড একশো উনিশ এবং অধিনায়ক অ্যালিসা হিলি বিরাশি রান করেন। ভারতের শ্রেয়াঙ্কা পাতিল নেন তিনটি উইকেট। উল্লেখ্য, তিনটি একদিনের ম্যাচের সিরিজে দুই একে এগিয়ে থেকে অস্ট্রেলিয়া ইতোমধ্যেই সিরিজ জয় নিশ্চিত করেছে। আজকের ম্যাচটি নিয়ম রক্ষার। কেপটাউনের নিউল্যান্ডস ক্রিকেট স্টেডিয়ামে আগামীকাল দ্বিতীয় ক্রিকেট টেস্টে ভারত দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হচ্ছে। খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর দেড়টায়। চোট সারিয়ে সুস্থ হয়ে উঠেছেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। দ্বিতীয় টেস্টে তার দলে থাকার সম্ভাবনা রয়েছে। হ্যামস্ট্রিং এর চোটের কারণে এই টেস্টে খেলবেন না দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা। তার পরিবর্তে দলের নেতৃত্ব দেবেন ডিন এলগার।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, লাক্ষাদ্বীপের উন্নয়ন সুনিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পৌরোহিত্যে আজ নতুন দিল্লিতে জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা পর্যালোচনায় একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। জাপানের টোকিওর হানেদা বিমানবন্দরে অগ্নিকাণ্ডে নিহত পাঁচজন। খবর শেষ হলো।